ট্রাফিক ডিসির যে ওনার যে ভবন মানে ইটা অফিসটা, আমি মানে ছাই ছাড়া কিছুই পাইনি।
হুম হুম কিচ্ছু দেখতে পারেননি।
তিন তারিখে কদমতলী থানা, রায়েরবাগের স্ট্যান্ডের ভিতরে হচ্ছে কদমতলী থানা আছে একটি, এই কদমতলী থানায় কিন্তু তারা আক্রমণ করলো আন্দোলনকারীরা।
হুম ওই তারাই যারা যারা আপনাদেরকে ধাওয়া করলো।
না না না, এটা আন্দোলনকারীরা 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 হয়তো চিন্তা করছে হয়তো চিন্তা করছে যে যদি যাত্রাবাড়ি, তাদের উদ্দেশ্য হচ্ছে যাত্রাবাড়িটা যদি ভাঙতে পারে তাহলে তারা ঢাকা ইউনিভার্সিটি তে যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনের সাথে তারা মিশে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম
এবং এখানে তো আপনার দুই একশো আন্দোলনকারী ছিল না, এখানে হাজার হাজার আন্দোলনকারীরা ছিল এবং অগণিতভাবে তারা কিন্তু চেষ্টা করেছে যে আমরা এই যাত্রাবাড়িটাকে ভেদ করে, কারণ প্রবেশ করতে গেলে তো আপনাকে যাত্রাবাড়ি ভেদ করে প্রবেশ করতে হবে ঢাকার ভিতরে ঢুকতে গেলে।
না না না, শত শত, হাজার হাজার, হ্যাঁ, হাজার হাজার, হ্যাঁ। হুম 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 হুম
তো তারা কিন্তু বারবার চেষ্টা করেছে এই ঢোকার, কিন্তু পুলিশের ব্যারিকেডের জন্য তারা কিন্তু পারেনি।
পারেনি।
এবং এই সময় কিন্তু তারা একটা পর্যায়ে একটা পর্যায়ে তারা কিন্তু কদমতলী থানার উপরে হামলা করে।
আচ্ছা।
হ্যাঁ, হামলা করে, পুলিশও কিন্তু গুলি করে। পরবর্তীতে তিন তারিখে খুব সম্ভব রাতে আমি ওসি সাহেবের সঙ্গে কথা বললাম, তিন তারিখে রাতে তারা নিরাপত্তার জন্য তারা কদমতলী থানা থেকে সকল ফোর্স নিয়ে, তাদের সকল সরঞ্জাম নিয়ে তারা কিন্তু যাত্রাবাড়ি থানা গিয়ে আশ্রয় নেয়।
হুম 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 আচ্ছা, পুলিশরা মানে কদমতলী থানা যত,
তার টোটাল কদমতলী থানার টোটাল পুলিশ সব সহ সমস্ত কিছু সহ তাদের বিন্দু পরিমাণ কোনো কিছুই তারা কদমতলী থানায় রেখে যায়নি। তারা তাদের সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু যাত্রাবাড়ি থানাতে চলে যায় নিরাপত্তার জন্য।
আর কদমতলী থানা তাহলে কি হলো, ওরা মানে আক্রমণ করলো।
এখানে তো কিছুই নেই, টোটাল ভবনটাই তো ফাঁকা, কিছুই নেই।
আচ্ছা।
তো আমি ওসি সাহেবের সঙ্গে কথা বললাম যে আসলে আপনি কদমতলী থানায় আসছিলাম কোথায়? ওসি সাহেব আমাকে বললেন যে আসলে আমরা নিরাপত্তার জন্য আমরা আসছি, আমরা চার তারিখ চার তারিখ অথবা পাঁচ তারিখে, আমার এই খেয়াল নেই, যে আমরা আমাদের যে নতুন ভবন আছে আমরা সেখানে চলে যাব।
হুম যাত্রাবাড়িতে।
পাঁচ তারিখে হচ্ছে আপনার সকল জায়গায় আগুন দেওয়া হলো। আপনার সূত্রাপুর থানায় আগুন দেওয়া হলো, যাত্রাবাড়ি থানায় আগুন দেওয়া হলো, ওয়ারি থানায় আগুন দেওয়া হলো, ওয়ারি ট্রাফিক পুলিশের যে পুলিশের ডিসির বিজয়ের পর পর।
হুম এটা কি পাঁচ তারিখে বিজয়ের পরপরই? বিজয়ের পরপরই আছে।
এবং আমি কিন্তু প্রত্যেকটা থানায় গিয়েছি এই আগুনের ঘটনায়,
আচ্ছা, মানে আপনি পুরো একদম প্রত্যক্ষভাবে পুরোটাই দেখেছেন।
একদম একদম স্বচক্ষে দেখেছি, স্বচক্ষে। তো আপনি ট্রাফিক ডিসির যে ওনার যে ভবন মানে ইটা অফিসটা, আমি মানে ছাই ছাড়া কিছুই পাইনি।
হুম হুম কিচ্ছু দেখতে পারেননি।
এবং মনে এক ফিটের মতো শুধু ছাই প্লাস্টার সহ প্রত্যেকটা রুমে সমস্ত মালামাল আগুন ধরা এবং কঙ্কালের মতো দাঁড়ায় আছে।
স্তূপ
ওয়ারি থানাটার ট্রাফিক ডিসি একই ভবনে, একই ভবনে। আর যাত্রাবাড়িটা হচ্ছে ভূতুরে বাড়ি হয়ে গেল, একটা ভূতের বাড়ি থানাটা, গা ছমছম করতো দেখলে, মানে যাত্রাবাড়ি থানা দেখলে মানুষ আতকে উঠত।
থানাটা।
কারণ যাত্রাবাড়ি থানার পুলিশ যখন পাঁচ তারিখে বিজয় হলো শিক্ষার্থীদের, ছাত্র জনতার, তখন কিন্তু এই, এই থানায় আগুন দেওয়ার জন্য এবং পুলিশদের উপরে কিন্তু বিক্ষিপ্ত যারা বিক্ষোভকারী ছিল তারা কিন্তু তাদের উপর হামলা করার চেষ্টা করলো।
হুম
কারণ তখন পুলিশ তখন পুলিশ কিন্তু যেভাবে গুলি করেছে সেই ভিডিও ফুটেজ কিন্তু আমার কাছে আছে এবং এটা কিন্তু আপনার খুবই ভাইরাল হয়েছে যে পুলিশ কিভাবে গুলি করেছে এই ছাত্রদের উপরে, নির্বিচারে গুলি করছে এবং অনেক অনেক স্টুডেন্ট কিন্তু তখন মারা যায় এবং পরবর্তীতে বিক্ষুব্ধ হয়ে কিন্তু অনেক পুলিশও কিন্তু মারা যায়, অনেক পুলিশকে কিন্তু মেরে ফেলানো এবং মেরে মেরে বিভিন্ন জায়গায় কিন্তু রেখে দেওয়া হয়।
হুম হ্যাঁ, অনেক জায়গায় এরকম বিচ্ছিন্ন ঘটনা আমরা শুনেছি এবং দেখেছি। হুম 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 একদম নির্বিচারে নির্বিচারে এই ঘটনা ঘটেছে এবং আমরা ওই উত্তরা থানাতে এরকম একটা ঘটনা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ তারিখে। হুম
যেমন শহীদ ফারুক সড়কে পুলিশ দুই পুলিশকে রেখে দেওয়া হয়েছে, ডেমরা রোডে আপনার বিবির বাগিচা নামক এখানে কিন্তু দুই পুলিশ ছিল, তিন আবার দুই পুলিশ ছিল হচ্ছে আপনার কাজলা এখানে, আবার যাত্রাবাড়ি থানার সামনে কিন্তু পুলিশের একটা স্তূপ ছিল। আমরা কিন্তু এটা দেখেছি, এইসব দেখেছি। আরেকটা বিষয় হচ্ছে যখন এই পুলিশ মারা গেল বা মামলা হলো, আমরা তখন কিন্তু দেখেছি যে অনেক নিরপরাধদেরকেও আবার মামলায় দেওয়া হয়েছে। যেমন আমি ইমাম হাসান তাইমের কথা বলি, যে তাকে গুলি করেছে কিন্তু সেটা আপনি ভিডিওতে বা আমি নিজে দেখেছি, গুলি করেছে শুধুমাত্র জাকির।
হুম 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 হ্যাঁ, আমরা শুধু তাই না, মানে গুলি তো করেছে এবং তাকে যেভাবে অমানবিকভাবে টেনে হিচড়ে নিয়ে গেছে, এটা তো আসলে মানবিকতা হতেই পারে না।
হ্যাঁ, কিন্তু ওই মামলায় দেখা যাচ্ছে ওই মামলায় দেখা যাচ্ছে জাকির গুলি করেছে, কিন্তু সেখানে কিন্তু নিরীহ যারা এর সাথে সম্পৃক্ত থাকার কোনো কথা না কথা না যেমন আপনি ট্রাফিক এসি তানজিলের কথা বলেন, সে তো একজন ট্রাফিক, সে ক্রাইম না, তার কিন্তু গুলি করার বা ওখানে থাকার বা এই আন্দোলনে ছাত্রদের উপর গুলি করার কোনো সুযোগ নেই, কারণ সে তো ট্রাফিক, তা তো নেই।
তো এই ধরনের প্রত্যয় আসলে রয়েছে। হুম, তারাও ছিল ওখানে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 না, একদমই না, না না না, হ্যাঁ,
কিন্তু আমরা দেখেছি যে এই মামলায় কিন্তু তার তিনিও কিন্তু সামিল ছিলেন।
তিনিও তিনিও সামিল ছিলেন।
তো যাই হোক, এরকমের অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনাগুলো ঘটেছে।
হুম হুম
আমি সবচেয়ে বড় বিষয় হচ্ছে, মানে আমার যেটা বিষয় ছিল, এটা রাষ্ট্রীয় রাষ্ট্রের কাছে শিক্ষার্থীদের দাবি ছিল। রাষ্ট্র এটাকে কিন্তু খুব সহজভাবে টেবিলে সমাধান করতে পারতেন, কিন্তু তারা সেটা না করে পুলিশকে দিয়ে এই দেশের শিক্ষার্থী কোমলমতি ছাত্রদের বুকে গুলি চালানোর এই চিন্তাটা কি করে আসলো?
হ্যাঁ, মানে এটা তো খুবই নিন্দনীয়, মানে অপরাধের জায়গায় পড়েছে। সেটা কিন্তু শুধু যে পুলিশ তা না, এখানে আমরা আরও অনেক পেটুয়া বাহিনীকে দেখেছি। ছাত্রদের দ্বারা কোনো কিছু ক্ষতি হয়েছে এই সংবাদ আমরা শুরু থেকেই পাইনি যে ছাত্ররা কোনো কিছুকে মানে আগুন দিয়ে পুড়িয়েছে, জ্বালিয়েছে বা কাউকে মেরেছে, কারো গায়ে হাত তুলেছে, তা না। কিন্তু দেখেন, আপনার কথাতেই আমরা বুঝলাম যেই বাচ্চাটা একটা চায়ের দোকানে বসেছিল তাকে টেনে এনে গুলি করে মেরে ফেলো, যার কোনো দোষই নেই, যে আসলে আন্দোলনের সঙ্গে একদম সম্পৃক্ত না। এরপরে কিন্তু দেখেন পুলিশকে ঝুলানো হলো। ব্যাপারটা কিন্তু খুবই মানে হয় না এপিটুপিট করে, মানে মানে যদি আমি ক্রমান্বয়ে চিন্তা করি ক্ষুব্ধতা, আপনি যখন আমাকে হিট করবেন আমি তো আমার নিজেকে সেভ করার জন্য তো আমি আসলে প্রতিহত করব, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া।
ক্ষুব্ধতায় ক্ষুব্ধতায় নিয়ে গেল,
কিন্তু এটার কি আসলে খুব দরকার ছিল? খুব দরকার ছিল বলে তো আমাদের মনে হয় না। একটা আন্দোলনের একটা দাবি, সেই দাবিটা সরকার প্রধান চাইলেই উনি নিজে বসে থেকে সেটা সমাধান করে ফেলতে পারেন, যার জন্য আসলে পাঁচ আগস্ট পর্যন্ত অপেক্ষা করার দরকার ছিল না। এটা আমরা বিভিন্ন কথায়, এর আগেও আমরা বিভিন্ন যারা ভুক্তভোগী, যারা এটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা জেনেছি। তো যার কারণে কি হয়েছে, যার কারণে অনেকগুলো তাজা প্রাণ চলে গেল, মায়ের বুক খালি হলো, কারো ভাই গেল, সম্পদ নষ্ট হয়ে গেল, ভীষণ রকমভাবে সম্পদ নষ্ট।
অনেকগুলো প্রাণ গিয়েছে, দেশের সম্পদ নষ্ট হলো।